দিচ্ছ, তুমি হলো টাকা বিতরণ করতেছো।
ভোটার করে তাহলে তো যায় দেবো না, বেজা লাগে।
এখানে 41 নং তামাই পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমাদের টহল পার্টি ছিল, আমাদের মোবাইল পার্টি। এবং আমরা যখন এখানে আসি, একজনকে আমরা দেখি যে হাতে নাতে টাকা সহ বিলাচ্ছে। উনি এই টাকা ভোটারদের মধ্যে বিলিয়ে ঘুষ প্রদান করে উনি নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করছিলেন। আমরা আটক করি তাকে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়া দিই। তো আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমরা সেটা জানাবো। আমরা প্রাথমিকভাবে তার পরিচয় যাচাই করে আমরা যেটা জানতে পারলাম, উনি হচ্ছে ভাঙ্গাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উনি এইখানের এই কেন্দ্রের ভোটার এবং উনি টাকার পরিমাণ হচ্ছে আপনার যেটা জব্দ তালিকা অনুযায়ী 94,000 টাকা। নেই, আমরা ভবিষ্যতে সে টাকা দিচ্ছিল, এটা আমাদের মূল অপরাধ। পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা করতে।